বিশ্বনবী হাদিস শরীফে ঘোষণা করেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: أفشوا السلام، أطعموا الطعام، وصلوا الأرحام، وصلوا بالليل والناس نيام، تدخلون الجنة بسلام. আল্লাহর নবী বলেন, উম্মত, চারটা আমল করো। কয়টা আমল? কয়টা আমল? ওই আওয়াজ করে বলেন, কয় আমল? চার আমল করো। 1 নম্বর আমল হলো বেশি বেশি করে সালাম দাও। আল্লাহ, আস্তে কন দি। বেশি বেশি করে কি দাও? আরো আওয়াজ করে বলেন, বেশি বেশি করে কি দাও? সালাম দাও, বেশি বেশি করে সালাম দাও। নাম্বার 2, দরিদ্র মানুষদেরকে খানা খিলাও। 3 নাম্বার, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। নাম্বার 4, মানুষ যখন ঘুমিয়ে থাকে, শেষ রাত্রিতে উঠে উঠে 4 রাকাত, 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ো। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, উম্মত, এই চার গুণ যারা গুণান্বিত হবে, আমি নবী ঘোষণা দিলাম, নিরাপদে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। কয় আমল? বেশি বেশি, আরে বেশি বেশি সালাম দেওয়া। বাজারে যাইবেন তো নিয়ত করবেন, বেশি মানুষের সাথে সাক্ষাৎ হবে, বেশি মানুষকে সালাম দেবো ইনশাআল্লাহ। তাহলে বাজারে যাওয়ার দ্বারা লস হবে না লাভ হবে? কি বলেন, কি বলেন, কি বলেন? লস হবে না লাভ হবে? লাভ হবে। বেশি বেশি করে সালাম। মোহতারাম হাজিরিন, তাহলে আজকে এখান থেকে নিয়ত করি, বেশি বেশি করে কি দেবো? পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, তবে সালাম দিতে হলে সালাম শুদ্ধ করে জানতে হবে তো। আমাদের বাংলাদেশের মুসলমান মাশাআল্লাহ স্টাইল করতে গিয়া সালামরে একেবারে মুয়া বানায়লা। কেউ কয় আসসালামু আলাইকুম, কেউ কয় সালাম আলাইকুম, কেউ কয় আসসালামু আলাইকুম। কথা বুঝেন না আমার? মহতারাম হাজরিন, আমি আপনাদেরকে বলবো না, এই মাদ্রাসার নুরানি বিভাগের ছাত্রদেরকে গিয়ে জিজ্ঞেস করবে, "রে বাবা, কয় তো সালামটা কেমনে দেওয়া লাগে?" দেখবেন কে সে ওই অবুঝ বাচ্চাটি বড় সুন্দর করে আপনাকে শোনায়া দিবে, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" এক সুন্দর করে শোনায়া দিবে। মুসলমান, মুসলমান বড় দুঃখ লাগে, মুসলমান বড় আফসোস লাগে। শত শত অনেক কিছু জানে, হাজারো তার ডিগ্রি আছে, অনেক অফিসার হয়েছে, কিন্তু শুদ্ধ করে সালামটা শিখতে পারে নাই। আরো আস্তে বলেন, শুদ্ধ করে সালাম শিখতে পারে নাই। আমার বন্ধুরা, অনেক বড় ডিগ্রিধারী আপনি শিক্ষিত হতে পারেন, সহি শুদ্ধ করে সালাম।